তো ভিউয়ার্স, নতুন পানির নতুন মাছ। তো সারা রাত ধরে যে বৃষ্টি হয়েছিল, আমাদের গ্রামে ছোট নদী আছে, ছোট ছোট নদী, যা আমরা সাধারণত নালা বলে থাকি, আপনারা জানি না কি বলেন। তো আমাদের এখানে ছোট নালা বলে, অনেকে নদী বলে। তারপরে আর এখানে দেখেন, সারা রাত যে বৃষ্টি হয়েছিল, যে পানি, ভরপুর পানি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছিল, এর ফলে পানি হওয়াতে নতুন মাছ এসেছে নদীতে। ছোট ছোট বাচ্চারা ছোট ছোট জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। তো মাছ ধরার দৃশ্যটা আমি তুলে ধরলাম। তো কেমন লাগলো? আর অসাধারণ দৃশ্য নিয়ে আপনাদের কাছে এই ভিডিওটা করেছি। আমাদের গ্রামের দৃশ্য আসলে। এই যে এখানে শস্য ছিল, ধান ছিল, ধানটা কেটে নেওয়া হয়েছে, এখন পানি হয়েছে। এখন ছোট ছোট বাবুরা এই যে দেখেন মাছ ধরতেছে, দেখেন কিভাবে, একদম ছোট বাবু একটা, ছোট ছোট মাছ, যে মাছগুলো আমরা সাধারণত গ্রামের মানুষ বলি দারিকা মাছ, পুঁটি মাছ, এগুলা কিন্তু পাওয়া যাচ্ছে আর কি নতুন পানি। সবগুলো অবশ্য ডিমওয়ালা মাছ, মাছ ধরা যদিও ঠিক না, তারপরেও ছোট মানুষ ধরতেছে আর কি, মজা পাচ্ছে। আমরাও কোনো এক সময় এভাবে মাছ ধরছিলাম। তো দেখেন আপনারা মাছ ধরার দৃশ্যটা দেখতে থাকেন। শুধু মাছ ধরার দৃশ্য না, গ্রামের যে নদী আছে, নালা আছে, তার পানি হলে যে কিরকম রূপান্তরিত হয়ে যায়, তা দেখতে তো অবশ্যই অনেক সুন্দর লাগে। আমাদেরকে সুন্দর লাগে, আপনাদেরকে কেমন লাগে জানি না। অসাধারণ দৃশ্য। তো মাছ ধরার দৃশ্য অনেকে দেখতেছেন, ধান ডুবে গেছে, পানি, ধান কাটতেছে নদীতে। এই দেখেন ছোট বাবুরা জাল টানতেছে, মাছ সম্ভবত উঠেছে কি, হ্যাঁ উঠেছে সম্ভবত। ছোট মাছ তো, একদম ছোট ছোট মাছ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।